হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার ভিডিও। এই দেখো আর মাছ রান্না করবো, বড় আর মাছ পুরো ধুয়ে নুন হলুদ ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। এখানে আলু নিয়েছি, আর ওখানে টমেটো কুচিয়ে টমেটো নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা পেস্ট করে নেবো। আর দেখো কীরকম করে রান্না করি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম। এরকম মাছটা দিয়ে দিলাম, ঢেকে দিতে হবে না ফাটবে। এই দেখো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, ঢেকে ঢেকে ভাজতে হচ্ছে, নাহলে মাছগুলো খুব ফুটছে। হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। এই দেখো মাছগুলো এরকম কড়া করে ভেজেছি, বাদ বাকিগুলো ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর জিরা দিয়ে দিলাম ফোড়ন। মশলাটা হয়ে গেছে ভাজা, আলুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এই দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এই দেখো ভাজা হয়ে গেছে আলুটা, মশলাটা দিয়ে দিলাম। এই দেখো মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেছে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মিক্সচার ধোয়ার বাটির জলটা দিয়ে দিলাম। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এই দেখো রান্নাটা হয়ে এসছে, আর একটু হবে, এই একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পুরো আলু গলে গেছে, আলুগুলো গলে গেছে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। হয়ে এসছে ঝোলটা। এই দেখো হয়ে এসছে, ঝোলটুকু একটুখানি লাগবে, আলু আছে তো টেনে যাবে। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তোমরা খাবা এরকম করে বানিয়ে। আমি কিন্তু রসুন দিইনি, রসুন ছাড়াই ভালো লাগে। খুব সুন্দর হয়েছে রান্নাটা।